নবীর উপরে দুরূদ শরীফ পড়ার জন্য আমি আল্লাহ একটা পার্টিকে আমি আল্লাহ হুকুম করেছি। আল্লাহ আপনি কোন পার্টিকে পছন্দ করেন? আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আমার আল্লাহ বলেন, আমার দুনিয়ার মধ্যে, আমার জগতের মধ্যে, আমার পৃথিবীর মধ্যে যে সমস্ত ইমানদার তোমরা রয়েছ, তোমরা হামেশা অতীত, বর্তমান, ভবিষ্যৎ, মাঝে মুস্তাকবিল হাল, গেল দিন, চলতেছে দিন, আসবে দিন, তোমরা সব সময় আমার নবীর উপর দুরূদ শরীফ পড়ো। বলেন সুবহানাল্লাহ। তাহলে দুরূদ শরীফ পড়ার জন্য হুকুমটা কার? আরো জোরে বলেন কার? তাহলে এই দুরূদ শরীফ আমরা বেশি চাই না কমাইতে চাই? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা। নবী বলেন, উম্মত রে, ও উম্মত শোনো, এই উম্মত, যখন তুমি মহব্বতের সহিত আমি নবীকে মহব্বত করিয়া, আমি নবীকে ভালোবাসিয়া অন্তরের অন্তঃস্থল দেখে মহব্বতের সহিত আমার উম্মত যখন আমি নবীর উপরে একবার দুরূদ শরীফ পড়বে, আমার আল্লাহ আমার উম্মতের আমলের মাধ্যমে একবার দুরূদ শরীফ পড়ার বিনিময় দশটা নেকি আমার আল্লাহ দান করে দিবে। দুরূদ শরীফ পড়লেন একবার, নেকি পাইলেন কয়টা? দশটা। তাহলে আমরা দুরূদ শরীফ চাই কি চাই না? এই যে আপনার দুরূদ শরীফ পড়তেছেন, আপনারা বাস্তবে বলুন, মন থেকে বলুন, মহব্বতে বলুন, এই দুরূদ শরীফের আওয়াজ, এই যে সহবতে সালেহীন সমাজ কল্যাণ যুব সংঘের এই যে মাহফিল তৈরি করেছেন, আপনারা এসেছেন দাওয়াত পেয়ে নবীর উপর দুরূদ শরীফ পড়তেছেন, এই দুরূদ শরীফ, দুরূদ শরীফের আওয়াজ সোনার মদিনায় যাইতে পারে কিনা? পারে কিনা? এখন যদি বলেন হুজুর কোনো ট্রেন লাগবে না, বিমান লাগবে না, গাড়ি লাগবে না, কোনো কিছু লাগবে না, আল্লাহর নবী বলেন, এ দুনিয়ার উম্মতেরা শুনো, আমার উম্মতেরা পৃথিবীর যে কোনো জায়গা থেকে যখন আমার উম্মত আমি নবীকে মহব্বত করিয়া একবার দুরূদ শরীফ পাঠ করে, ফেরেশতাদের কোনো প্রয়োজন নাই, বাহক হওয়ার কোনো প্রয়োজন নাই, আমার উম্মত দুরূদ শরীফ পড়তে দেরি, আমি রহমতওয়ালা নবী, কামলিওয়ালা নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, উম্মতের কান্ডারি নবী, রহমতওয়ালা নবী, বরকতওয়ালা নবী, আমার উম্মতের দুরূদ শরীফের আওয়াজ আমি নবী রওজার মধ্যে তাড়াতাড়ি পৌঁছে যায়। নাম ধরে ধরে নবীজি রওজাতুল শরীফের মধ্যে উম্মতের দুরূদ শরীফ গিয়ে পৌঁছে। জুড়ে বলেন সুবহান।
এর জন্য নবীজি কিয়ামতের ময়দানের দিন উম্মতের জন্য সাফায়াত করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন, ঠিক কিনা বলেন? এই যে আপনারা নামাজের আজানের মধ্যে একটি দোয়া আছে না নাই? আজানের পরে দোয়া আছে না নি? আছে নাই? সব দোয়ার লাস্টে একটা আয়াত আছে, ওয়ারযুকনা শাফাআতাহু ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের ময়দানে দিন রাসূল উম্মতের জন্য সুপারিশ করবেন, আর রাসূলুল্লাহর সুপারিশ আমার আল্লাহর দরবারে কবুল হবে, বলেন সুবহান। এর জন্য বার আমার এই যে আপনাদের মৌলানা শামীম আহমদ সাহেব, হয়তো আপনাদের এই মসজিদের মধ্যে পবিত্র জুমার দিন নামাজ হয়নি, নামাজ হয়নি, নামাজ হয়নি। নামাজের আগে উনি দেখবেন একটা খুতবা তেলাওয়াত করে, ঠিক কিনা বলেন? খুতবা পাঠ করে না? এই খুতবার মধ্যে আগামী খাল বা এখন আপনি দেখেন একটা হাদিস আল্লাহ রসুল বলেছেন, মানজারা কবরি ওয়াজাবাত লাহু শাফাতি, যে আমার বহু দূর থেকে যখন আমার উম্মত সালাম দেয়, এই সালামের সালামের আওয়াজ আমি নবীজি রওজাতের মধ্যে পৌঁছে, আর যখন আমার উম্মত একবারে আমি নবীজি রওজার কিনারে দাঁড়াইয়া আমার রওজার সামনে দাঁড়াইয়া যখন আমি নবীকে সালাম দেয়, আল্লাহ পাক আমাকে এই ক্ষমতা দিয়েছেন, আমি রওজা আতুরের মধ্যেই থাকাকালীন অবস্থায় আমার উম্মতের সালামের জবাব দিতে পারি। এর জন্য বার আমার রসুল আপনাকে আমার জন্য সুপারিশ করবেন, সাহায্য করবেন। আল্লাহ রসুলের সুপারিশ, আল্লাহ রসুলের মোনাজাত, আল্লাহ নবীজির প্রার্থনা আমার আল্লাহর দরবারে কবুল। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আমরা নবী চাই কি চাই না? চাই কি চাই না? আপনারা আমার দিকে লক্ষ্য করুন, আপনারা ওয়াজে এসেছেন। ওয়াজ এমন এক জিনিস, ওয়াজ যিনি করেন উনি বক্তা, যারা শুনেন ওরা হলেন শ্রবণ, ওরা হলেন আপনার শ্রোতা। আপনারা শুনবেন, কারণ হলো ওয়াজ করার পর যখন বক্তা চলে যাবে, আপনি বাড়িতে কিছুক্ষণ পর চলে যাবেন, যাওয়ার পরে যদি আপনি বলতে পারেন নাই অমুক ফুজুর অমুক ফুজুর আসলিয়া, ও ফুজুরে ও কথাটা কইছেন, ও ফুজুরের জবান থেকে এই কথাটা কইছেন, বা আমার এমন এক ওলামায়ে কেরামদের জবান থেকে এমন একটি কথা বাইর হবে, আর এই কথাটা যদি আপনার আমার আমল হয়ে যায়, দুনিয়াতে শান্তি, পরকালে আল্লাহ পাক এই কথা রুসিলায় মুক্তি দিন, বলেন সুবহান। নাজাত পেতে হলে আমল করতে হবে ভাইরা বন্ধুরা আমার। আচ্ছা আপনারা ফোকাস হয় এই জমিনে আমরা আস্তা জীবন তাকমুনি? ওবা মারতো না ভাই, ছোট ছোট ভাইরা মারতো না। আমরা সারা জীবন তাকমুনি? থাকতাম না, আমরা থাকতাম না জেনে ইটার সার্টিফাইড, ইটার গ্যারান্টি, ইটার কোনো প্রমাণ, ইটার কোনো দলিল কোরআনে আছে না নাই? আসেনি না নাই? অনেক হাফিজা ওয়ালা আছেন, আমি দেখছি জাম ও হাফিজিয়া মাদ্রাসা থেকে অনেক হাফিজা ওয়ালা আইসেন মহব্বতে। আপনারা এই মাহফুল সাবজাদা ওয়ালাইবা দোয়া নেওয়ার জন্য, জুড়ে হোক আলহামদুলিল্লাহ।
ভাইরা বন্ধুরা আমার, এর জন্য এটাই বলতে চাই, আল্লাহ পাক রব্বুল আমিন আল্লাহর মহাগ্রন্থ কোরআনের মধ্যে বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সমস্ত প্রাণী একদিন আগে হতো একদিন পরে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে, ঠিক কিনা? মরা লাগবো। আচ্ছা, এখন যদি মরার আগে যদি ইচ্ছা করে যে আমি বাগি যাই, আচ্ছা পারবো নি? ভাগ্যে জানো হইতে পারবো নি? কোনো ক্ষমতা নাই, মরতেই হবে বাধ্যতামূলক। এখন আমরা যে মরতাম, এখন আপনার অনেক টাকা পয়সা ব্যাংকও ফেলাই গেছেন, আপনি হায় হায় হাই তার শুনলে খামি হইতো না, আপনার টাকা পয়সা স্বর্ণ গয়না অলংকার সম্পদ সবগুলো আপনার জায়গায় থাকবে, কিন্তু সেই অলংকার এবং সম্পদের মালিক দুনিয়াতে থাকবে না, ঠিক কিনা? এর জন্য বারা বন্ধুরা আমার, আমি বলতে চাই, এই জমিনটা হলো এই জমিনটা হলো নবীজির বাসায়, এই জমিনটা হলো আপনার ক্ষণস্থায়ী জীবন। এর জন্য অন্য হাদিসে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদ-দুনিয়া দারুল মুখাফা, এই দুনিয়ার জমিনটা হলো মুসাফির খানা। আজকে আপনি আছেন, আমি আছি, আগামীকাল দুনিয়ার জমিনে থাকবো না, আমরা চলে যাব অন্ধকার কবরে, ঠিক কিনা বলেন? এখন খবরে দিন আমরা যাইতাম, এমনি আমরা টাকা পয়সা যেসিন রয়েছে ওসিন দোলা করে লইয়া যাইতাম নি, লইয়া যাইতাম নিবা যাইতাম, তাহলে কিতা লইয়া যাইতাম? এই দেখো কা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদিস, আল্লাহর নবী বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকা আমালুল কালিল। রাসূল বলেন, যদি আমার উম্মতের মধ্যে সামান্য পরিমাণ নেক আমল যদি থাকে, ওই নেক আমলের উসিলায় আমার আল্লাহ আমার উম্মতকে মুক্তি দিবে। বলেন সুবহানাল্লাহ। আচ্ছা হোক আছে, বাস্তবে আমরা আমল করতে চাই কি চাই না? আমলের মধ্যে সর্বশ্রেষ্ঠ আমল হইল নামাজ, ঠিক কিনা বলেন? কারণ এই নামাজটা আমরা কয় ওয়াক্ত পড়ি? কথাগুলো বুঝুন যে কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়ি। ইসলামের স্তম্ভ হইল পাঁচটা, কয়টা? আপনারা সবাই বলুন, কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। আলহামদুলিল্লাহ হোক। এর জন্য বার আমার পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে যদি না আদায় করতে পারেন, মূলত এই যে সময় আপনারা মাহফিলটা ওজন করেছেন, এই মাসটা আরবি মাস হিসাবে আমি বলতে চাই, আজকে হলো পবিত্র রজবের চাঁদের দুই তারিখ, আলহামদুলিল্লাহ। রজব, এরপরে হলো শাবান, এরপরে হলো হইনা হইনা আপনারা রমজান, এরপরে হলো কি রমজান। এই যে রজবের চাঁদ আকাশে উদিত হয়েছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আকাশের মধ্যেই পূর্ব আকাশের উদিতে যখন রজবের চাঁদ উদিত হয়, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকাশের দিকে হাত তুলে দোয়া করতেছিলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব ওয়া শাবান ওয়া বাল্লিগনা ইলা শাহরি রমাদান। সাহাবায়ে কেরামরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আকাশের দিকে আপনি হাত তুলে কিভাবে মুনাজাত করলেন, এই দোয়াটি কেন করলেন? রাসূল বলেছেন, সাহাবায়ে কেরাম শুনো, আমি আল্লাহর কাছে এমন একটি দোয়া করেছি, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব ওয়া শাবান, রজব এবং শাবান মাসের বরকত আমি আল্লাহর কাছে চেয়ে গেলাম। ওয়াবাল্লিগনা ইলা শাহরি রমাদান, আল্লাহ যেন রমজান পর্যন্ত আমার হায়াত দান করে। এর জন্য আমরাও যখন রজবের চাঁদ আকাশে উদিত হয়, আমরা এই দোয়াটা সম্পর্কে পড়তে রাজি আছি না নাই? কেনে আমরা আল্লাহর কাছে ও আমরা রমজানের পর্যন্ত আমরা নেক হায়াত আল্লাহর কাছে চাইতাম, আর যদি আল্লাহর মায়া লাগি যায় রমজান পর্যন্ত আল্লাহ আপনার আমার নেক হায়াত দান করবা। হোক সুবহান। লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা। চলো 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 রে আশিক, চলো যাই রে মদিনা। চলো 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 রে আশিক, চলো যাই রে মদিনায়। আমার দয়াল নবী জিন্দায় আছেন মদিনার পাকে রোয়া যায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কথা আমি বলতেছিলাম, আমরা বেশি বেশি করে দুরূদ শরীফ চাই, ঠিক কিনা বলেন? এই যে দুরূদ শরীফ পড়তেছেন, রসুল বলেন আমার উম্মত যত বেশি আমি নবীকে ভালোবাসবে, আমি নবীর উপর যত বেশি দুরূদ শরীফ পড়বে, আমি রসুল আমার উম্মতের আরো বেশি নিকটে থাকবো। দেখো কার নবীর কি মহব্বত। এর জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতদের প্রতি সাফায়াত করে কিয়ামতের ময়দানের দিন সঠিকভাবে যদি নবীর নবীর ইত্তেবা করতে পারি, নবীর মহব্বত যদি তার অন্তরের মধ্যে থাকে, ওই নবীজির সুপারিশে ওই মানুষটা আল্লাহর জান্নাতে যাবে। জোরে বলেন সুবহান। এর জন্য ভাইরা বন্ধুরা আমার দেখেন, এর আগে আমি একটা কথা বলেছিলাম, আমরা দুনিয়ার জমিন থেকে যাওয়ার টাইমে আপনার আমার টাকা যাইবে না, সম্পদ যাবে না, হীরা গয়না কিছুই লগে যাবে না, শুধু লগে যাবে যদি কোনো পুরুষ মারা যায় তাহলে পাঁচটা মার্কিন কাপড় চলিয়া যাবে, আর যদি পুরুষ মারা যায় তিনটা কাপড় দেওয়া হবে, মহিলা যদি মারা যায় পাঁচটা কাপড় দেওয়া হবে। এর জন্য ভাইরা আমার, আমরা চাই আমরা সঠিকভাবে যদি কবরের সামানা হলো নেক আমল, যদি আপনার আমার কাছে নেক আমল যদি থাকতে পারে, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই আমলের উসিলায় আমার আল্লাহ আপনাকে আমাকে মুক্তি দিবে। বলেন সুবহানাল্লাহ। একটা কিতাবের নাম বলি, যেই কিতাবের নাম হলো খুতবাতে জুলফিকার। এই খুতবাতে জুলফিকারের মাধ্যমে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের একজন সম্মানী, একজন বিরাট বড় একজন শীর্ষস্থানীয় আল্লাহওয়ালার কথা বলেছেন, যে আল্লাহওয়ালা ওই আল্লাহর ওলি দিল্লি শহরের মধ্যে ঘুমিয়ে আছেন, যার নামটা হইল হযরতে কুতুবউদ্দিন খাকি বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি। জুড়ে বলেন সুবহানাল্লাহ। এই কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি যারা দিল্লিতে গেছেন, বাস্তব প্রমাণ হইল ওই অলির নামে ওই দিল্লি শহরের মাধ্যমে বিশাল বড় একটা লম্বা এখন একটা কুতুব রয়েছে, বিশাল বড় একটা মিনার। এই মিনারের গায়ে লেখা আছে আল্লাহর অলি কুতুবউদ্দিন বখতিয়ার কাকি। ওই কুতুবউদ্দিন বখতিয়ার কাকির নাম অনুসারে দিল্লি শহরের মধ্যে অনেক বড় একটা মিনার রয়েছে, যে মিনারের নাম হলো কুতুব মিনার। মিনারের নাম কি? কুতুব মিনার। উনি সাধারণ ব্যক্তি ছিলেন না। এই সংক্ষেপে আমি একটু কথা বলে যাই। আমার পূর্বে যিনি একটা আলোচনা করে গেছেন, কোরআন শরীফে সূরা ইউনূস থেকে একটা আয়াত তিলাওয়াত করেছিলেন, আল্লাহ পাক নিজেই বলেছিলেন, হ্যাঁ, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। জোরে বলেন সুবহান। আমার আল্লাহ এই কোরআন শরীফের মধ্যে বলেছেন, আলা সাবধান, সতর্ক দিয়েছেন, ইন্না নিশ্চয় আউলিয়া আল্লাহি, আমার আল্লাহ বলেন এই পৃথিবীর জমিনে আমার যে সমস্ত মাহবুব বান্দা রয়েছেন তাদের কোনো লা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো চিন্তা নাই, দুনিয়াতেও নাই, পরকালেও নাই, কবরেও নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ওলিরা যেমন দুনিয়াতে বাদশাহ, কবরে যাওয়ার পরেও আমার আল্লাহ তাদেরকে বাদশাহী দান করেছেন। এর জন্য ওই যে আল্লাহর ওলি হযরতে কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, ওনার ইন্তেকালের আগে সংক্ষেপে বলতে চাই, সময় কম, এখান থেকে আমি সেও তোর যাইতে হবে। আমার স্বামী ভাইয়ের কাছ থেকে আমি অনুরোধ করেছি, উনি বলছেন ইনশাল্লাহ ভাই ইনশাল্লাহ আজানের এই এশার নামাজের আজানের পূর্ব পর্যন্ত আপনি কিছু আলোচনা করে চলে যাবেন ইনশাল্লাহ। আমি দোয়া নেওয়ার জন্য এসেছি ভাইয়ের আপনার কাছ থেকে। এর জন্য আল্লাহর ওলি কুতুব কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি উনার আশেকান জাকারান ভক্তবৃন্দ যারা আছিলেন সবাইকে ডাক দিলেন। সবাই কুতুবউদ্দিনের সামনে যখন দাঁড়াইলেন তখন তিনি বললেন, এই দুনিয়ার মানুষেরা শোনো, এই পৃথিবীর জমিন থেকে অনেক মানুষ বিদায় হয়ে কবরে যাচ্ছেন, তবে আমিও একদিন চলে যাব, তবে একটা কাজ তোমার করবেই। আমি কুতুবউদ্দিন বখতিয়ার কাকির ইন্তেকালের পর যখন আমার লাশটা যখন দোয়ানো হবে, একটা কাজ তোমরা করবে, যেমন তেমন মানুষ দ্বারা আমি কুতুবউদ্দিনের জানাজার নামাজ পড়াইবা না। জোরে বলেন সুবহান। যেমন তেমন মানুষ দ্বারা আমার জানাজার নামাজ পড়াইবা না। তখন একজন দাঁড়িয়ে বলল, হুজুর আল্লাহর ওলি, ও কুতুবউদ্দিন বখতিয়ার কাকি জানতে চাই, তাহলে আপনার জানাজার নামাজ কোন মানুষ দ্বারা পড়ানো হবে? আল্লাহর ওলি কুতুবউদ্দিন বখতিয়ার কাকি বললেন, আমার ইন্তেকালের পর আমার জানাজার নামাজ ওই মানুষ দ্বারা তোমরা পড়াইবা যে মানুষের মধ্যে ষাটটা আমল থাকবে। কয়টা? ষাটটা আমল থাকবে। এর জন্য আমি পূর্বে একটা হাদিস এনেছিলাম, রাসূল বলেছেন আখলিস দীনাকা ইয়াকফিকা আমালুল কালিল, অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ বলে। এর জন্য বলেন ষাটটা আমল যে মানুষের মধ্যে থাকবে ওই মানুষ দ্বারা আমার জানাজার নামাজ পড়াইবে। তখন বললেন হুজুর গা, ও হুজুর তাহলে ষাটটা আমলের কথা বলেন। আল্লাহর ওলি কুতুবউদ্দিন বখতিয়ার কাকি বললেন, এক নম্বর হলো যে মানুষের জীবনে কোনোদিন তাহাজ্জুদের নামাজ মিস হয় না, এক নম্বর। দুই নম্বর হইল যে মানুষের জীবনে কোনোদিন নামাজের তাকবীরে উলা ছুটে নাই। লম্বর হইল তিন, যে মানুষের জীবনে কোনোদিন আসরের নামাজের সুন্নত মিস হয় নাই। যে মানুষের জীবনে কোনোদিন নিজের চক্ষু দ্বারা অন্য কোনো নারীর অন্য কোনো নারীর চেহারার দিকে দৃষ্টিপাত করে না, ওই চারটা আমল যে মানুষের মধ্যে থাকবে ওই মানুষ দ্বারা আমার জীবনের শেষ জানাজার নামাজ পড়াইবা।
আমরা একদিন মারা যাব, কিন্তু আমরা ছেলে সন্তান যদি আলিম হয়, যদি নেককার হয়, জানলাওয়ালা হয়, যদি ওসিয়ত কইরা যায় আমি মারা যাওয়ার বাদে বাবা তুই আমার জানাজার নামাজটা পড়াইস, ঠিক কিনা? এটা একটা ওসিয়ত। ঠিক তেমনি ভাবে আল্লাহর ওলি কুতুবউদ্দিন বখতিয়ার কাকি ওসিয়ত করে গেলেন, আমার জানাজার নামাজ যদি পড়াইতে হয় ওই চারটা আমল যে মানুষের মধ্যে থাকবে ওই মানুষ তার আমার জানাজার নামাজ পড়াইবা। একজন দাঁড়িয়ে কইল, হুজুর আমার একটা প্রশ্ন। বলে কিতা কও? বলে হুজুর এই যে চারটা আমলের কথা কইছেন আসলে খুব কঠিন চারটা আমল, ঠিক কিনা? আমরা তাহাজ্জুদের নামাজ তো বাই ফরার দূরের কথা, অনেক সময় ফজরের নামাজ মানুষের পাওয়া যায় না, জানি না না। তখন তাই কইলা যে হুজুর যদি সাইড এই সাইড যে প্রকার কইছেন আমল, এই মানুষ যদি আমরা পাই না তাহলে আপনার জানাজার নামাজ কে পড়াই, ঠিক কিনা? আল্লাহর ওলি কুতুবউদ্দিন বখতিয়ার কাকি বললেন, এ আমার আশিকিন, আমার জাকিরিন, ভক্ত মুরিদান, ভক্ত বৃন্দরা শোনো, যদি তোমরা এই চার প্রকার আমলদার মানুষও যদি না পাও, আমি কুতুবউদ্দিন ডিক্লেয়ার দিলাম, আমি কুতুবউদ্দিন অর্ডার দিলাম, আমার জানাজা লাগবে না, লাগবে না, বিনা জানাজায় আমি কুতুবউদ্দিনকে দাফন করে ফেলবে। কত বড় একটা কথা চিন্তা করুকা, কারণ তাইন চাইরা ওখান যে বেআমল মানুষ দ্বারা, যেগু জানে না কোনো কিচ্ছু, তার দ্বারা, আমলহীন মানুষ দ্বারা আমার জানাজা পড়াইও না, কারণ আমি কিয়ামতের ময়দানে জবাব দিতে পারবো আমার আল্লাহর কাছে, ঠিক কিনা? তো কইলা যে হুজুর যদি ফাইনা কিতা করতাম, বলে জানাজা লাগতো না, আমারে বিনা জানাজা মাটি দিলে। সুবহানাল্লাহ, জুড়ে হোক। ভাইরা বন্ধুরা আমার, আল্লাহ পাক আল্লাহর ওলি কুতুবউদ্দিন বখতিয়ার কাকির কাছে আমার আল্লাহ পাক রহম করলেন, হুকুম আসলো, মালাকুল মউত চলে গেল। আল্লাহর ওলি কুতুবউদ্দিন বখতিয়ার কাকি এই দুনিয়ার জমিন থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। উনির ভক্তবৃন্দ আশেকান জাকারান সবাইকে আল্লাহর ওলি কুতুবউদ্দিন অকুল সাগরের মধ্যে ভাসাইয়া তিনি চলে গেলেন আল্লাহর জান্নাতে। জোরে বলেন সুবহানাল্লাহ। দিল্লি শহরে তিনি ইন্তেকাল করেছেন, বাস্তব কিতাবের কথা বলছি। দিল্লি শহরে যখন মানুষ শুনেছে আল্লাহর ওলি কুতুবউদ্দিন পৃথিবীর জমিন থেকে শেষ হয়ে গেছেন, দিল্লির চতুর্দিকে বিশ্বের বিভিন্ন আনাচে কানাচে বিভিন্ন জায়গা থেকে মানুষ কুতুবউদ্দিনের জানাজায় শরিক হওয়ার জন্য হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ মর্মাহত হইয়া দিল্লির দিকে রওনা দিচ্ছে। বলেন সুবহান। ভাইরা বন্ধুরা আমার, জানাজার একটা টাইম নির্ধারণ করা হয়, ঠিক কিনা? সময়, একটা সময় দেওয়া হয়, এইটার সময় আল্লাহর ওলি কুতুবউদ্দিনের জানাজার নামাজ শুরু হবে। এই যে আল্লামা ফুলতলি সাহেব রহমতুল্লাহ আলাইহি কয়েক বছর হয়ে গেছে আল্লাহর দুনিয়াতে নাই, বিগত বর্তমান জানুয়ারি মাসে পনেরোই জানুয়ারি বিশাল আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির ইসালে সওয়াব ওনার স্মরণে মাগফিরাত কামনায় ইসালে সওয়াব মাহফিল হয়। সেখানেই বাংলাদেশ নয়, বিভিন্ন শহর থেকে বিভিন্ন দেশ থেকে বিমানে পাইলট সহ লাগাইয়া এই আল্লাহর অলির উপস্থিত আপনার ইসালে সওয়াব মাহফিলের শরীক হয়ে বলেন সুবহান। এই দিকে আল্লাহর অলি কুতুবুদ্দিন বখতিয়ারের ইন্তেকালের পর মানুষ যাকে যাকে লক্ষ লক্ষ মানুষ আসতেছে, আসার পর জিজ্ঞাসা করলো জানাজার নামাজ কয়টা অনুষ্ঠিত হবে? এই সময় মনে করেন আর মাত্র দুই মিনিট বাকি আছে, জানাজার নামাজ অনুষ্ঠিত হবে। লক্ষ লক্ষ মানুষ জানাজার ময়দানে অনুষ্ঠিত হয়ে গেছে, বলেন সুবহান। এখন কুতুবুদ্দিন বলে গিয়েছিলেন যে চারটা আমল যে মানুষের মাঝে থাকবে ওই মানুষ তারা জানাজার নামাজ পড়াইবে। এখন দেখা যায় মাত্র আর দুই মিনিট বাকি আছে, এই মানুষ তো খুঁজে পাওয়া যায় না, তাহলে এখন কি করতে পারি? তাহলে তো উনি ওষুধ করে গেছেন, জানাজা পড়া লাগবে না, বিনা জানাজা ওনাকে খবর দিতে জন্য বলে বলেছেন। এখন কি করতে পারি? এক মিনিট যখন টাইম বাকি রইল, হঠাৎ করেই জানাজার একবারে আগের কাতার থেকেই সাধারণ বেশি একজন মানুষ দাঁড়াইছে আল্লাহর ওলি কুতুবুদ্দিনের জানাজার নামাজ পড়ানোর জন্য। ও এর লাগে আমরা কোনের সময় কই বলে রে দুকরা বনো, কথাটা বুঝুন যেন, দুকরা বনো বাঘ আছে, সবাই পাগল নয়, কে কোন হালতে আছে আল্লাহ ছাড়া কেউ জানে না, ঠিক কিনা? এর জন্য বার আমার আল্লাহর আলী কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহির জানাজার সামনে যখন দাঁড়াইলেন, সাধারণ বেশ একজন মানুষ দাঁড়াইছে জানাজা পড়ানোর জন্য। ওই মানুষটি হাত তুলা দিয়ে বললেন, ও জনতা শোনো, আমি আল্লাহর ওলি কুতুবুদ্দিন বখতিয়ার কাকির জানাজার নামাজ পড়াইব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ওলির সামনে, লাশের সামনে যখন তিনি দাঁড়াইলেন, দাঁড়ানোর সাথে সাথে ওনার চোখ দ্বারা অটোমেটিক পানি আসতেছে, দুই হাত তুলিয়ে কান্দে আর গিয়া বলে, ওগো আল্লাহর ওলি কুতুবুদ্দিন বখতিয়ার, তুমি দুনিয়ার জমিন থেকে চলে গেছো আর দুনিয়ার মানুষের কাছে আমাকে বেজ্জত করলে, আমার জীবনের সব আমলগুলা এখন আজকে তুমি ফাঁস করে দিলে, এখন আমি কি করতে পারি? শোনো, আমার একটা ওসিয়ত, আপনি তো আল্লাহর জান্নাতের মধ্যে চলে যাবেন। ও কুতুবুদ্দিন, মেহেরবানি করে আপনি যেমন ভাবে আল্লাহর জান্নাতের মধ্যে যাবেন, কিয়ামতের ময়দানের দিন আপনিও আমার আল্লাহর কাছে মোনাজাত করবেন। আমার ইন্তেকালের পর আপনি যেইভাবে আল্লাহর জান্নাতে চলে গেছেন, আমিও যেন আপনার মতো আল্লাহর জান্নাতে যাইতে পারি। আল্লাহর বান্দা যখন জানাজার নামাজ পড়াইলো, জানাজার নামাজ পড়ানোর পর আপনারা বলুন, লক্ষ লক্ষ জনতা জানাজায় উপস্থিত হয়ে গেছেন। আপনারা বলুন, উনি একজন মানুষের মধ্যেও এই চারটা আমল বিদ্যমান নাই, শুধুমাত্র এই ফকিরের কাছে। জুড়ে বলেন সুবহান।
আচ্ছা, এই জানাজা কি মানে অনেক বড় বড় শীর্ষস্থানীয় আলেমরা আসলো না, মুফাসসির আসলো না, মুফতি আসলো না, মৌলানা আসলো না, হাফিজ আসলো না, কারি সাহেব আসলো না, জানলেওয়ালা, দার্শনিক, জ্ঞানী, গুণী সবাই ছিলেন, কারো মধ্যে তো এই আমলটা নাই। সুবহানাল্লাহ। শুধু একজনের মধ্যেই উনি জানাজার নামাজ পড়াইলেন অনুমতি নিয়ে। জানাজার নামাজ শেষ হওয়ার পর হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ অবাক হয়ে গেলেন, বিষয়টা বুঝলাম না, এই বেটার বাড়িটা কোন? সুবহানাল্লাহ। সবাই তারা জিজ্ঞাসা করল, এ আল্লাহর বান্দা শুনো, আল্লাহর ওলি কুতুবউদ্দিন বখতিয়ার কাকির জানাজার নামাজ আপনার দ্বারা সমাধান হয়ে গেছে। ও ভাই, আপনার বাড়ি কই, আপনার একটু পরিচয় দিলে আমরা খুশি হব। উনি বললেন, ঠিক আছে, অবশ্য আমার পরিচয় আমি দিতে পারবো। আল্লাহর বান্দা বলে, ও দুনিয়ার মানুষেরা শুনো, আল্লাহর ওলি কুতুবউদ্দিন বখতিয়ার কাকি ওসিয়ত করে গেছেন, যে মানুষের মধ্যে চারটা আমল থাকবে, আপনারা দোয়া করেছেন মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করতে করতে ওই চারটা আমল আমি গুনাহগারের কাছে বিদ্যমান। বলেন সুবহানাল্লাহ। কিন্তু আপনারা চাইছো আমার নাম কি, আমার পরিচয় কি, আমার বাড়ি কোথায়? আমার বাড়ি বর্তমান দিল্লি শহরে। এই দিল্লির বাদশাহ, আমার নাম হলো শামসুদ্দিন আলতাপা। যে বাদশার মধ্যে এতটুক আমল, বাদশা তো টাকার অভাব নাই, পয়সার অভাব নাই, স্বর্ণের অভাব নাই, সবগুলা তার আছে, সব সম্পদগুলা বিসর্জন দিয়ে আল্লাহর ইবাদত তিনি করতেছেন। বলেন সুবহান। কারণ হলো এর জন্য ভাইরা বন্ধুরা আমার, আমি আর বেশি বিল লেট করবার ইনশাআল্লাহ আপনাদের কাছ থেকে দোয়া নেব। আমি দোয়া করি নেই, আমরা দুনিয়ার জমিন থেকে যাওয়ার আগে নেক আমল করার তৌফিক আল্লাহ পাক আপনাকে আমাকে প্রত্যেকের জন্য দান করে বলেন আমিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। ভাইরা বন্ধুরা আমার, আমি গুনাহগার না কান্দা নাকি যা আলোচনা করলাম, যা শুনাইলাম, আল্লাহ পাক যেন আমরা সবাইকে নেক আমল করার তৌফিক দেন, বলেন আমিন।